হীরাপুর থানার পুলিশ অভিযান চালিয়ে একাধিক চুরি হওয়া মোটরসাইকেল উদ্ধার করেন। গত সাত জানুয়ারি সন্ধ্যে ছটা তিরিশ মিনিটে বেনিমাধবনগর লোকনাথ মন্দিরের পেছনে এসবি গোড়াই রোডের একটি পেট্রোল পাম্পের সামনে থেকে মোটরসাইকেল চুরির ঘটনা ঘটে। কল্যাণ দা থানায় অভিযোগ দায়ের করেন তার মোটরসাইকেল চুরি হয়ে যায়। অভিযোগের ভিত্তিতে হীরাপুর হীরাপুর থানার ওসি এর নির্দেশে S I Rajesh Bhattacharya, S I Anjan Mondal, S I Shubhashis Banerjee এবং পিসি পার্টির একদল তদন্ত শুরু করে। পুলিশ সূত্রে খবর পায়, মহিশিলা গ্রামের শুভ্রাশীল ঘোষ ওরফে অমিত এই চুরির সঙ্গে যুক্ত। পুলিশ হীরাপুর থানার অন্তর্গত ওয়াগন কলোনির একটি পরিত্যক্ত কোয়ার্টারে অভিযান চালিয়ে চুরি হওয়া একাধিক মোটরসাইকেল উদ্ধার করে এবং অভিযুক্তকে গ্রেপ্তার করে। এর ফলেই অভিযানের ফলে হীরাপুর থানার পুলিশের ভূমিকা প্রশংসিত হয়েছে। এ বিষয়ে সাংবাদিকদেরও জানান এসিপি ইপসিতা দত্ত। ছিলেন হীরাপুর থানার অফিস ইনচার্জ তন্ময় রায়।
হয়েছে আমাদের ষোলো তারিখ একটা এফআইআর হয়, সাত তারিখে কল্যাণ দা, সাউথ থানার আন্ডারে ওনার বাড়ি বুধার ওখানে, উনি এসে কমপ্লেন করেন যে ওই লোকনাথ মন্দির যে আছে ওখান থেকে বেনিমাধবনগর ওনার একটা বাইক চুরি হয়, মানে বাইক মিসিং হয়ে গেছে। তো উনি এসে যখন জানান আমাদেরকে, ষোলো তারিখে এফআইআরটা রেজিস্টার হয়, সাত তারিখে ওনার বাইকটা চুরি হয়। তো তারপরে আমাদের এসআই তাপস ঘোষ আইও আছেন, ওই কেসটা ওনাকে এন্ডোর্স করা হয়। তো খোঁজাখুঁজির পরে সাউথ থানাতে আমাদের একজন অ্যাকিউজড অ্যারেস্টেড হয়েছিল বাইক বাইক লিফটার হিসাবে। উনি হচ্ছেন, হ্যাঁ, নর্থ থানা, নর্থ থানাতে শুভ্রশীল ঘোষ অ্যালায়াস অমিত।
নর্থ থানায় ম্যাডাম, নর্থ থানায়
তো নর্থ থানার একটা চুরি কেসে উনি অ্যারেস্টেড ছিলেন। তো তখন আমরা ফার্দার জেসিতে গিয়ে, উনি জেসিতে ছিলেন কারেকশনাল হোমে, আসানসোল কারেকশনাল হোমে। তো গিয়ে যখন ওনাকে জেল ইন্টারোগেশন করা হয়, আমাদের মনে হয় যে কিছু লিড পাওয়া যেতে পারে। তো আমরা পিসি রিমান্ড নিই সোন অ্যারেস্ট থেকে ওনাকে কারেকশনাল হোম থেকে নিয়ে যখন ফার্দার ওনাকে আরও ইন্টারোগেশন করা হয়, তো তখন আমরা জানতে পারি যে পাঁচটা বাইক উনি আমাদেরকে বাইক কাম স্কুটার টাইপের আমাদের রিকভারি করতে উনি হেল্প করেন এবং সেখান থেকে আমরা যে চুরি হওয়া যে বাইকটি সেটাও খুঁজে পাই, সাথে আরও চারটি বাইক আমরা আনএক্সপেক্টেডলি ওনার কাছ থেকে পেয়ে যাই, যেগুলোর চ্যাসিস নাম্বার আমরা ফার্দার এবার সার্চে দিয়ে কে অ্যাকচুয়াল ওনার আছে বা কাদের হয়তো স্কুটার বা বাইক চুরি হয়েছিল কখনো আগে সেটা জানতে পারবো। তো সেটা এখনও আমাদের কমপ্লিট হয়নি, আমরা সিজার করেছি পাঁচটা আপাতত টু হুইলার, এবং এটা করে আপাতত ওনাকে আমরা আবার ফরওয়ার্ড করে দেবো কোর্টে, প্রোডাকশান আছে জেসিতে।
আজকে প্রোডাকশন আছে।
তো ভালো কাজ হয়েছে আমাদের হীরাপুর থানার আন্ডারে। এই বাইকটার সাথে সাথে আমাদের যে চুরি হওয়া বাইকটার সাথে সাথে আরও এক্সট্রা চারটে বাইক আমরা উদ্ধার করতে পেরেছি। তো এটাই হচ্ছে বক্তব্য। আর
তো বাইকগুলো কোথা থেকে উদ্ধার হয়েছে?
বাইকগুলো আমাদের ওই ওয়াগন কলোনির ওখান থেকে অ্যাবান্ডেন্ট একটা জায়গায় উনি রেখেছিলেন, সেখানে সেখান থেকে উনি দেখান, তো সেখান থেকে আমরা পাই।